আপনি কি জানেন এই পৃথিবীতে এমন কিছু মন্ত্র আছে যার শক্তি সাধারণ মানুষ কল্পনাও করতে পারে না? হাজার বছর ধরে সাধক, তান্ত্রিক, ঋষি এমন একটি মন্ত্র গোপনে জপ করে আসছেন, কারণ এই মন্ত্রের শক্তি একেই গভীর যে ভুল হাতে পড়লে বিশৃঙ্খলাও তৈরি হতে পারে। এই মন্ত্রের নাম ওং হ্রিং কালী। এটা শুধু এক শব্দ নয়, এটা এক অগ্নিশক্তি, এক তেজ শক্তি। যখন মানুষ জীবনের অন্ধকারে ডুবে যায়, ভয়, বাধা, শত্রু, মানসিক চাপ সব কিছু যখন তাকে ঘিরে ফেলে, তখন এই মন্ত্রই তাকে রক্ষা করে। প্রাচীন তন্ত্রশাস্ত্রে বলা হয়েছে, হ্রিং হল দেবী শক্তির বীজ আর কালী হল সময়ের, শক্তির, রক্ষার প্রতীক। যে এই মন্ত্র জপ করে তার হৃদয় দৃঢ় হয়, মন শান্ত হয় আর চারপাশে সৃষ্টি হয় এক সুরক্ষার বলয়। অনেক সাধক বিশ্বাস করেন, যদি ভোর বা মধ্যরাতে চোখ বন্ধ করে গভীর মনোযোগে এই মন্ত্র এগারো বার জপ করা যায়, তাহলে জীবনের বড় বড় বিপদও অদ্ভুতভাবে দূর হয়ে যায়। শুধু রক্ষা নয়, এই মন্ত্র আপনার কর্মফলকে হালকা করে, আপনার মধ্যে সৃষ্টি করে সাহস, শক্তি, আত্মবিশ্বাস, যা আপনাকে জীবনের পথে এগিয়ে যেতে সাহায্য করে। তাই আজ একবার অন্তত ভেবে দেখুন, হাজার বছর ধরে এত সাধক এই মন্ত্রটি কেন জপ করে আসছেন? চোখ বন্ধ করুন, গভীর শ্বাস নিন আর একবার বলুন, ওম হ্রিং কালী। আপনি নিজেই অনুভব করবেন কি পরিবর্তন আসছে আপনার শরীরে, মনে, জীবনে। দেবী মা আপনার রক্ষা করুন। Puja Path Katha পরিবারের পক্ষ থেকে আপনাকে রইল ভালোবাসা ও আশীর্বাদ।